আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ইলিশ মাছের কোপ্তা। আমরা সাধারণত সবাই ফলি মাছের কোপ্তাটা বেশি খাই, তবে ইলিশ মাছের কোপ্তাটা খুব রেয়ার, এটা সাধারণত সবাই খায় না। আর এটার প্রসেসিংটাও একটু কষ্ট, যার জন্য সবাই এটা খাওয়াটা কষ্টই মনে করে। তো অনেকে হয়তো জানেও না। তো যাই হোক, আমি যখন জানতে পারলাম যে ইলিশ মাছ দিয়েও কোপ্তা করা যায়, তখন আমি এটা করার জন্য চেষ্টা চালাইলাম। তো কিভাবে কিভাবে করব, তো যখন জানতে পারলাম তখন করার জন্য মন স্থির করলাম যে আমি এটা করবই, যত কষ্ট হোক। তো যাই হোক, প্রথম ইলিশ মাছটাকে ছেঁচে তারপরে এটাকে প্রথমে মাংসটাকে বের করে ভিতর থেকে পাটায় বেটে নিছি। তারপরে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, মরিচের বাটা, গুঁড়া ছিল না, তো সামান্য একটু ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে আমি মাখায় নিছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে। যেহেতু ইলিশ মাছ সেহেতু এটার মধ্যে বেশি মশলার প্রয়োজন হয় না, খুব অল্প মশলাতেই এটা মজা লাগে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে পাটার মধ্যে হালকা বাটা দিয়ে তারপরে মিশিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে হাতে ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার পাটাটা যেহেতু ছোট সেজন্য আমি এটার মধ্যে করতে পারলাম না, আলাদা একটা প্লেটে করে নিতে হয়েছে। তো এই তো আমার মাখানো প্রায় শেষ। এখন এটার মধ্যে এটাকে আমি এর যে এই তো হরিণের চামড়া দিলাম বিছায়া। এখন এই চামড়ার উপরে মাছটা যেভাবে ছিল বডিটা, ঠিক ওইভাবে এটাকে এখন আমি শেপটা দিব। মাছের ভিতর থেকে চামড়ার মধ্যে অনেক কাঁটা থাকে, ওগুলা চিমটায় চিমটায় সব ফেলে দিতে হয়, নাহলে ওগুলো আবার মুখে বাজলে বাচ্চারা খাইতে গেলে কষ্ট হয়। তো এইভাবে মাছের শেপটা আবার দিয়ে দিলাম। আমার কাজের বুয়াটা মাছের লেজটাকে নষ্ট করে ফেলছে, এই জন্য আর লেজটা সুন্দর করে সাজাইতে পারি নাই, বোচা বোচা হয়ে গেছে। তো যাই হোক, এই তো মাছের শেপ হয়ে গেছে আমার, পুরা সেই আগের ইলিশ মাছ হয়ে গেছে। তো এইভাবে মাছটাকে সাজায়া তা এখন এটাকে আমি একে একে দুইটা মাছ, দুটো দুইটা মাছই আমি এভাবে সাজায় নিব। তারপরে এটাকে তেলে ভাজবো। তেলে ভাজতে গেলে এটাকে খুব কড়া হিটে ভাজা যাবে না, খুব মিডিয়াম ফ্লেমে রেখে তারপরে এটাকে ভাজতে হবে। তো এই তো ভাজার জন্য আমি প্যানে দিয়ে দিলাম। তারপরে এটার পাশে আরেকটা দিয়ে দিলাম। একটা মাছ একটু ছোট, আরেকটা মাছ একটু বড় ছিল, তো দেওয়ার সময় একটু বাঁকা বোকা হয়ে গেছে। তো যাই হোক, ভাজার পরে সিধা হয়ে গেছে আবার। তো ভাজা শেষ। এখন বেশি ছিল আরেকটু পেস্ট, ওইটাকে আবার এরকম ছোট ছোট বড়ার মতো করে দিয়ে দিছি। যেহেতু বাকল ছিল মাত্র দুইটা, এই জন্য আর বেশি করা যায় নাই। তো বাকিগুলাকে এভাবে দিয়ে দিছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এভাবে করে অবশ্যই খাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।